সবার আগে প্রতি মুহূর্তে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে ন্যায়ের পক্ষে। আসসালামু আলাইকুম। ময়মনসিংহ সিটি কর্পোরেশনের তেত্রিশ নং ওয়ার্ড নিবাসী অসুস্থ বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ কামাল উদ্দিন সাবেরীকে দেখতে আসলেন বাংলাদেশ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক বীর মুক্তিযোদ্ধা জনাব মোহাম্মদ আহমদ হোসেন এমপি মহোদয়, সাবেক এমপি জাকিয়া মনি, ছেলে আহনাফ হোসেন এবং সে সময় দলীয় অনেক নেতাকর্মী উপস্থিত ছিলেন। মাননীয় এমপি মহোদয় অসুস্থ বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ কামাল উদ্দিন সাবিরীর সুস্থতা কামনা করেন এবং পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে মত বিনিময় শেষে রাত দশটার সময় ঢাকার উদ্দেশ্যে রওনা করেন। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।